Virat Kohli আন্তর্জাতিক ওডিআই ম্যাচে যার সবথেকে বেশি সেঞ্চুরি 52টা, আর rohit sharma আন্তর্জাতিক ওডিআই ম্যাচে যে সবথেকে বেশি ছয় মেরে নিজের নাম 1 নম্বরে করে ফেলেছেন, টোটাল 252টা। পাকিস্তানের প্লেয়ার আফ্রিদিকে পেছনে ফেলে rohit sharma সব থেকে বেশি ছয় মারার তালিকায় নাম করে নিয়েছেন। আর রোহিত শর্মার পর আছেন আমাদের Virat Kohli, ওডিআই ম্যাচে সব থেকে সেঞ্চুরি করার তালিকায় নাম্বার 1 ব্যাটসম্যান। তো এই দুই ব্যাটসম্যান Virat Kohli আর রোহিত শর্মাকে, এই দুই ব্যাটসম্যানকে নাকি এই মুহূর্তে টিমের ম্যানেজমেন্ট এবং কোচ সিদ্ধান্ত করছে 2027 ওডিআই ওয়ার্ল্ড কাপে খেলাবে না। যদি এটাই হয়ে থাকে তাহলে ইন্ডিয়ার আন্তর্জাতিক ওডিআই ম্যাচের ভাগ্য খুবই হতাশজনক এবং দুঃখজনক। কারণ এই মুহূর্তে cricket এ Virat Kohli আর rohit sharma ছাড়া কোনো নামই হতে পারে না। বিশেষ করে ওডিআই cricket এ Virat Kohli আর rohit sharma ছাড়া কোনো নাম আসতেই পারে না। বন্ধুরা, তোমরা সবাই দেখেছো রিসেন্ট গতকাল ইন্ডিয়া ভার্সেস সাউথ আফ্রিকার যে ওডিআই ম্যাচটি হলো রাঁচিতে যেটি অনুষ্ঠিত হয়েছিল, সেখানেতে সবথেকে বেশি রান সংগ্রহকারীর মালিকের নাম Virat Kohli. তারপর যদি কেউ থেকে থাকে সে হচ্ছে rohit sharma এবং কে এল রাহুল। তাছাড়া খুব একটা সেরকম রান কেউ করতে পারেনি। তো এই দুজন ব্যাটসম্যান Virat Kohli, rohit sharma নাকি বয়স হয়ে গেছে, এদেরকে নাকি 2027 ওডিআই ওয়ার্ল্ড কাপে খেলানো সম্ভব নয়। যদি সত্যি এটা হয়ে থাকে তাহলে team management, BCCI, Indian ODI টিমের কোচ জেনে রেখো, 2027 ওয়ার্ল্ড কাপ জিতা তো অনেক দূরের কথা, চ্যাম্পিয়ন হওয়া তো অনেক দূরের কথা, তোমরা গ্রুপ স্টেজে যে ম্যাচ হয় সেই ম্যাচও তোমরা খেলে কোয়ালিফাই করতে পারবে না। ওডিআইতে Virat Kohli, rohit sharma ছাড়া কোনো নাম হতেই পারে না ইন্ডিয়াতে। এই মুহূর্তে Virat Kohli আর রোহিত শর্মার যা পারফরমেন্স, শুধু এই মুহূর্তে বলে নয়, গত যে লাস্ট ওডিআই ম্যাচ হয়েছিল অস্ট্রেলিয়ার মাটিতে rohit sharma সেঞ্চুরি করেছিল, Virat Kohli হাফ সেঞ্চুরি করেছিল। তাছাড়া আদার্স আর কোনো প্লেয়ার সেরকম খুব একটা রান করতে পারেননি। আর সেখানে শুভমান গিলও ছিল, তার যা সে ছিল ক্যাপ্টেন, তার পারফরমেন্স তোমরা সকলেই জানো। কাউকে ছোট করছি না, কাউকে খারাপ বলছি না, বাট ইন্ডিয়ান টিমে থাকতে গেলে তার পারফরমেন্স অবশ্যই খুব জরুরি। যে পারফরমেন্সটা করে দেখাচ্ছে একমাত্র ভিনটেজ Virat Kohli আর rohit sharma। তো আমরা যারা cricket প্রেমী, যারা Indian cricket ফ্যান, তারা সবাই চাইবো 2027 বিশ্বকাপ ইন্ডিয়া জয়লাভ করুক, ইন্ডিয়া চ্যাম্পিয়ন হোক। আর ইন্ডিয়া চ্যাম্পিয়ন হওয়ার জন্য Virat Kohli এবং রোহিত শর্মাকে খেলা অবশ্যই জরুরি, আর তারাও যেন খেলে। Virat Kohli র লাভার বা ফ্যানেরা, রোহিত শর্মার লাভার বা ফ্যানেরা, আমরা সকলেই চাইবো 2027 বিশ্বকাপটা Virat Kohli, rohit sharma খেলে আমাদের ইন্ডিয়াকে এই বিশ্বকাপটা, ওডিআই বিশ্বকাপটা এনে দেখ এবং জয়লাভ করুক। আর যেটা সব থেকে লাস্ট যা কথাটা না বললেই নয়, এই ম্যাচেই যখন শুরু হতে যাচ্ছিল রাঁচিতে এই ম্যাচ, এরকম অনেক নিউজ এসেছিল যে এই ম্যাচটাই নাকি Virat Kohli আর রোহিত শর্মার জন্য শেষ ওডিআই আন্তর্জাতিক ম্যাচ। এরপর বিসিসিআই অজিত আগারকার আর গৌতম জিকে নিয়ে Virat Kohli আর রোহিত শর্মার ভবিষ্যৎ ঠিক করবেন, তারা ওডিআই ম্যাচ, ওডিআই cricket আর খেলবেন কিনা। তো এইরকম যে পারফরমেন্স দিচ্ছে আদার্স আর যে সমস্ত প্লেয়ার রয়েছেন ব্যাটিং, বিশেষ করে ব্যাটসম্যান, তারা কিন্তু রোহিত শর্মা বা Virat Kohli র ধারে কাছেও নেই। তো যদি তাদেরকে নিয়ে এরকম ভাবনা চিন্তা করার হয়ে থাকে, তাদেরকে আর খেলাবে না, তাহলে Indian cricket থেকে এই মুহূর্তের জন্য ওডিআই আন্তর্জাতিক ম্যাচ নামক যে cricket ম্যাচ হয়, সে ম্যাচ সম্পূর্ণভাবে নিশ্চিহ্ন হয়ে যাবে, বিলীন হয়ে যাবে। এই মুহূর্তে Indian cricket এ, ওডিআই Indian cricket এ Virat Kohli আর rohit sharma ছাড়া ভাবাটাই অসম্ভব। তো বন্ধুরা, তোমরা অবশ্যই তোমাদের মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।